চট্টগ্রাম আগ্রাবাদ সিডিআর আশেপাশে সাড়ে চার ঘন্টা জমি বিক্রি হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা মতো গড় ভাড়া পাই, দুইতলা একটি ফাউন্ডেশন দ্বারা বিল্ডিং সহ সাড়ে চার ঘন্টা জমি। আমরা আপনাকে ঘন্টা প্রতি দাম বলে দেব। যদি আপনাকে সাড়ে চার ঘন্টা বুদ্ধি দিতে না পারে তাহলে আপনি কম টাকা দেবেন, আর যদি সাড়ে চার ঘন্টা হয় তাহলে সাড়ে চার ঘন্টার টাকা দেবেন। একদম বলে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকেন। একদম বলে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকেন। জমির পরিমাণ সাড়ে চার ঘন্টা, এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো ঘর ভাড়া পায়। সামনে দোকান আছে ছয়টি, যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। একদম পঁচিশ ফিট রাস্তার সাথে লাগানো, দুই দিকে রাস্তা, পঁচিশ ফিট রাস্তার সাথে লাগানো, দুই দিকে রাস্তা। এই জমিটির অবস্থান হলো চট্টগ্রাম আগ্রাবাদ সিডিআর আশেপাশে। আগ্রাবাদ সিডিআর আশেপাশে হাতের ডানে বামে হতে পারে। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে আসলে আমরা আপনাকে নিয়ে গিয়ে দেখাবো। ফোনে কোনো ধরনের লোকেশন জানতে চাইবেন না, আমরা ফোনে কোনো ধরনের লোকেশন বলি না। আমাদের কোম্পানির প্রাইভেসি মেনটেনের জন্য আমরা কোনো ধরনের লোকেশন বা কোনো কিছু আপনাকে হিন্টস দিতে পারবো না। ভিডিওতে যা দেখানো আছে তা, ভিডিওতে যা বলা আছে তা। আমরা দাম চাচ্ছি একদম বাহাত্তর লক্ষ টাকা করে গন্ডা, গন্ডা বাহাত্তর লক্ষ টাকা করে। গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা মতো। কলোনি টাইপের এই এই জমিটিতে সাড়ে চার ঘন্টা জমির উপর এক লক্ষ তিরিশ হাজার টাকা মতো ভাড়া পায়। দুইতলা একটি ফাউন্ডেশন তারা বিল্ডিং, তিনতলা করতে পারবেন আপনি চাইলে। পিছনে সেমি পাকা আছে, তিন সিট আছে, সেমি পাকা আছে, তিন সিট আছে। টোটাল ভাড়া পায় এক লক্ষ তিরিশ হাজার টাকার কাছাকাছি। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের অফিসে। এর আশেপাশে আমাদের হাতে দেড় ঘন্টা জমি আছে ছিয়ানব্বই লক্ষ টাকা, বারো ফিট রাস্তার সাথে দেড় ঘন্টা প্যাকেজের দখলের মধ্যে আপনি আর একটু বেশি পাবেন। আরেকটি আছে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা ওইটি পড়বে সত্তর লক্ষ টাকা করে ঘন্টা, পঁচিশ থেকে তিরিশ ফিট রাস্তার সাথে। বিভিন্ন সাইজের জমি আমাদের হাতে আরো আছে, আপনারা যোগাযোগ করেন, আপনাদের কার কোথায় লাগবে। আগ্রাবাদ এরিয়া তো কমার্শিয়াল স্পেস আছে, আগ্রাবাদ বাণিজ্যিক এরিয়ার মধ্যে কমার্শিয়াল স্পেস আছে দুইতলা তিনতলার মধ্যে বারো হাজার স্কোয়ার ফিট করে বনানীর মধ্যে আছে। আপনাদের কার কোথায় লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। আর বিক্রি যারা করতে চান, আপনার জমি, আপনার বিল্ডিং, আপনার অ্যাপার্টমেন্ট আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন। অনলাইনে দিয়েও বিক্রি করতে পারবেন, অফলাইনে দিয়েও বিক্রি করতে পারবেন। আপনি যাদেরকে দায়িত্ব দিয়ে রেখেছেন এরা আপনাকে সময় নষ্ট করতেছে, আপনি যোগাযোগ করুন RSC Property র সাথে। আপনাকে আপনাকে মার্কেট ভ্যালু অনুযায়ী আমরা অবশ্য আপনাকে বিক্রি করে দেব। মার্কেট ভ্যালু অনুযায়ী আমরা আপনাকে বিক্রি করে দেবো। ভিডিওটি সবাই শেয়ার করবেন যেন সকলের উপকার আসে। যিনি বিক্রি করতেছে মনে রাখবেন তার টাকার প্রয়োজনের কারণে বিক্রি করে, তাই আপনারা সবাই একটি করে শেয়ার করে দিলে তার বিপদটা যেন তাড়াতাড়ি দূর হয়, এতে আপনার সাহায্য এক প্রকার।